বলেছিল আজকে সেজেগুজে তৈরি হয়ে থাকো, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব, কিন্তু তিনি তো এখনও আসেননি, তাই আমি সিধা ওনার অফিসে চলে গেছি। তারপর অনেকটা বেরো বেরো করার পর আমরা পৌঁছে গেছিলাম এই চাই সেন্টারে, আর এখানে দুই কাপ চা অর্ডার দিয়েছিলাম, আদা চা। আর তারপর উনি গেছিলেন দুটো বিস্কিট আনতে, একটা বাটার আর একটা ওটস বিস্কিট। তারপর চাটাকে দেখিয়ে বললো, দেখলে চায়ের মাঝেও আমার দিল আছে, কিন্তু ক্যামেরার সামনে তো উনি আসবেন না। যাই হোক, আমি আবারও চলে গেছিলাম ওই বাটার বিস্কিটটা নিতে, কারণ এটা দারুণ টেস্টি ছিল অ্যান্ড এরকম টেস্ট আমি ফার্স্ট টাইম পেলাম। তো নেক্সট আমরা চলে গেছিলাম আবার রাতেরবেলায় খাবার খেতে। আমি নিয়েছিলাম আমার জন্য ওয়ান প্লেট ধোসা আর ওর জন্য দুটো রুটি। অ্যাকচুয়ালি আমি জানতাম না যে এখানে ধোসা মানে একটা না, একটা জায়গায় দুটো দেওয়া হয় ওয়ান প্লেট মানে। যদি জানতাম তাহলে হয়তো দ্বিতীয় প্লেটের অর্ডার দেওয়া দরকার ছিল না।
আর
এত বড় বড় দুটো তাওয়া রুটি ওর পক্ষে শেষ করা যথেষ্টই কষ্টসাধ্য। এবার খেয়ে দিয়ে একটু ওনার মনটা ভালো হয়ে গেছে, তাই লুকটাও দিয়ে দিয়েছেন।
পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি নাকি?
গাড়ি তো পাইনি, আমরা হাঁটতে হাঁটতে বাড়ি ফিরেছি।